হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আজকে সকালবেলা এই প্রজেক্টটা আমরা আপনাদের সাথে শেয়ার করছিলাম। এটা মূলত বারো দিনের একটা প্রজেক্ট। আর দক্ষিণ কোরিয়া থেকে একজন মানুষ আমাকে এই লিঙ্কটা দিছে। সো এটা আমরা আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকটা রিসার্চ করার পরে কিন্তু শেয়ার করছি। ফার্স্ট টাইম আমরা শেয়ার করছিলাম, দেন ডিলিট করে দিয়েছিলাম, বলছিলাম স্কিপ করবেন। পরে দেখতেছি না, এই যে ইউরি আছে, এই ইউরিটা কিন্তু অলরেডি বাইন্যান্সে লিস্টেড। সো আমি এটা নিয়ে রিসার্চ করে দেখছি যে ইউরি নামে শুধু এইটাই টেলিগ্রামে আছে। সো আমরা যদি বারো দিন এটাতে পরিশ্রম করি তাহলে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করতে পারবো। তো অনেকেই বলতেছেন ভাই এটাতে ওয়ালেট কানেক্ট করবো কিভাবে, এটাতে কাজ কি, এটাতে উইথড্র কখন দিতে পারবো, সম্পূর্ণ বিষয়গুলো আমি এখানে তুলে ধরবো। ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি একই ভিডিওতে আপনাদেরকে পান্ডা এবং ইউরি দুইটা দেখাইতে চাইছিলাম। সো ইউরিটা নিয়ে যদি আমি ভিডিও করি এটা অনেক লং হয়ে যাবে, সেক্ষেত্রে পান্ডাটা আপনারা কালকে সকালে পাবেন আর কি। তো চলুন আমি আপনাদের সাথে শেয়ার করি এই ইউরিতে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনার ওয়ালেটটা সেট আপ করবেন এবং কিভাবে রেফার করবেন, সম্পূর্ণ বিষয়গুলো বলবো। তার আগে একটা কথা বলতে চাচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কটার উপর প্রেস করলেই কিন্তু আপনাকে রিডাইরেক্ট করে টেলিগ্রামে নিয়ে আসবে। রিডাইরেক্ট করে যখন টেলিগ্রামে নিয়ে আসবে, আপনার সামনে একটা স্টার্ট বাটন আসবে, স্টার্ট। ওই স্টার্টের উপর ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার কাজ হচ্ছে কি, এখানে আপনাকে এক ঘন্টা পর পর ক্লেম করতে হবে। দেখেন আমি এখানে ক্লেম করতেছি, এই যে ক্লেম করলাম, এখানে আমাকে ফাইভ পয়েন্ট সিক্স ইউরো দিল। ফাইভ পয়েন্ট সিক্স ইউরোর দাম মোটামুটি five point six dollar. So আমি যখন এই ক্লেম অপশনে ক্লিক করলাম, দেখেন এখানে কি বলছে, we have added five EURITE, মানে যার মূল্য হচ্ছে সাড়ে পাঁচ ডলার। এখন আপনি বলতে পারেন যে ভাই একটা ক্লিকেই সাড়ে পাঁচ ডলার দিয়ে দিল, এটা মনে হয় ফেক। ভাই ডগস যে পেমেন্ট করবে সেটা কিন্তু আদৌ আমরা কেউ জানতাম না। সুন্দর একটা পেমেন্ট আমাদের হাতে ধরাই দিছে, সুন্দর একটা রেভিনিউ আমাদের হাতে ধরাই দিছে, মাশাআল্লাহ সবাই কিন্তু এখন খুশি। তো এখানে আপনার পেমেন্ট দিবে কি দিবে না সেটা আপনাকে লক্ষ্য করতে হবে না, এটা ফেক না রিয়েল এটা আপনাকে লক্ষ্য করতে হবে না। জাস্ট এখানে বারো দিনের একটা প্রজেক্ট, এখানে আপনারা কাজ করবেন। আমি মনে করি এখান থেকে ভালো কিছু একটা পেতে পারেন, যেহেতু ইউরি অলরেডি বাইন্যান্সে লিস্টেড, সো এখান থেকে ভালো কিছু পাইতে পারেন। তো বেশি কথা বলতে চাচ্ছি না। এখানে আপনারা এক ঘন্টা পর পর ক্লেম করবেন। দেন আপনারা অনেকে বলতেছেন যে রেফার করতে পারতেছি না, এই যে রেফার অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখেন আপনার এখানে একটা রেফারেল আইডি দিছে, এটা কপি করে আপনি আপনার বন্ধুবান্ধবকে পাঠিয়ে দিবেন। তার অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি এখান থেকে কি বলছে এই যে থ্রি পয়েন্ট ফাইভ ইউরি পাবেন, যার মূল্য হচ্ছে তিন ডলার অষ্টাশি সেন্ট। তো ক্লেম কীভাবে করবেন, রেফার কীভাবে করবেন সে দুইটা আমি আপনাদেরকে দেখালাম। এখন ব্যালেন্সটা যদি চেক দেন, এই যে দেখেন ব্যালেন্সের উপরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনার ব্যালেন্সটা শো করবে। আমার মোটামুটি এখানে সতেরোশো বত্রিশটা ইউনিট আছে, আমার রেফার আছে চারশো বিরাশি জন। তো অনেকে বলতেছেন ভাই এখানে উইথড্র কবে এবং এখানে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করব। এই যে ওয়ালেট কানেক্ট করার জন্য এখানে আছে কানেক্ট ওয়ালেট, এটার উপরে যখন ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে কিন্তু শো করবে। ওরা এখানে বলতেছে কি আপনার এখানে বাইন্যান্সের যে ইউরিট অ্যাড্রেসটা আছে বিপ টোয়েন্টি কিংবা ইথিরিয়ামের যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে দিতে বলতেছে। তো আপনারা কি করবেন, আপনাদের বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে আসার পর আপনার ওয়ালেট অপশনে ক্লিক করবেন, ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে ডিপোজিট অপশন আছে, ডিপোজিট অপশনে ক্লিক করবেন। আপনি যখন ডিপোজিট অপশনে ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে সার্চ অপশনটা আছে, এখানে আপনি লিখবেন ই ইউ আর I Yuri, এটা ইউরি লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার সামনে ইউরি যে টোকেনটা আছে সেটার রিসিভ অ্যাড্রেসটা চলে আসবে। এই যে দেখেন আমি ইউরিতে ক্লিক করলাম, ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আমি কি করব, এই যে বিএনবি স্মার্ট চেনটা আছে বেপ টোয়েন্টি, বেপ টোয়েন্টিটা আমি এখান থেকে কপি করে নেব। এই যে অ্যাড্রেসটা আসছে এটা আমি এখান থেকে কপি করে নেব। দেন এখানে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর কি করব, সেই বোটে চলে যাব। এই যে দেখেন আমি আমার এয়ারড্রপে চলে এসেছি। দেন এখানে আমাকে কি করতে হবে, পেস্ট করে দিতে হবে। দেন এখানে দেখেন সেন্ড অপশনটা আছে, এই সেন্ড অপশনে যখন আপনি ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন ওয়ালেট সেট সাকসেসফুল। তো এটা এখানে কিন্তু এভাবে আপনাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখন উইথড্র কত তারিখে দেবে এটা দেখাই। এই যে উইথড্র অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এই উইথড্র অপশনে কিন্তু যারা আপনারা নতুন তাদেরকে বলবে নয়টা রেফার করতে, তারা কন্ডিশন দিচ্ছে যে নয়টা রেফার আপনাকে ফিল আপ করতে হবে, দেন কিন্তু আপনি এই ফিচার্সটা পাবেন। আপনি যখন নয়টা রেফার কমপ্লিট করবেন দেন উইথড্রতে ক্লিক করবেন, দেখবেন এরকম একটা আপনার সামনে ফিচার্স শো করবে, যেখানে তারা বলে দিচ্ছে ক্লিয়ার কাট দশ দশই সেপ্টেম্বর তারা পেমেন্ট করবে। দশই সেপ্টেম্বরে যদি পেমেন্ট করে তাহলে কিন্তু আপনি মোটামুটি আরও দশ দিন সময় পাচ্ছেন। তাহলে এক ঘন্টা পর পর যদি ক্লেম করেন পাঁচটা করে ইউরি পান, মোটামুটি ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। তবে এখান থেকে পেমেন্ট পেতে হলে অবশ্যই আপনাকে নয়টা রেফার করতে হবে। ভাই আমি আবারও বলতেছি যে মাইনিং বোর্ডে কাজ করতেছেন, ফ্রি সাইডে কাজ করতেছেন, এখানে স্ক্যাম নাকি ফেক এগুলা চিন্তাভাবনা করবেন না। যদি একেবারে মনে করেন যে পেমেন্টটা দিয়ে দেয় ডক্সের মতো, তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আশা করি এই বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝাইতে পারছি, কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে ক্লেম করবেন, কিভাবে রেফার করবেন। তো আপনারা কি করবেন, ওদের যে একটা সোশ্যাল মিডিয়া আছে এই সোশ্যাল মিডিয়াতে ক্লিক করবেন। সোশ্যাল মিডিয়াতে ক্লিক করার পরে এই যে দেখেন ভিউ চ্যানেল আছে, ভিউ চ্যানেলে ক্লিক করবেন। এটা হচ্ছে তাদের কি অ্যানাউন্সমেন্ট চ্যানেল, সবগুলো অ্যানাউন্সমেন্ট কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। অবশ্যই এটাতে জয়েন হয়ে নেবেন। এক ঘন্টা নয় মিনিট পরে কিন্তু তারা মনে হয় মিটিংয়ে আসবে, মেজর একটা মিটিংয়ে আসবে। সো এখানে জয়েন হয়ে নেবেন আপডেটগুলো পাওয়ার জন্য। আশা করি আমি ভিডিওটা আপনাদেরকে বুঝাইতে পারছি। আর যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট সেকশন আছে, ওখানে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে বুঝাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা নতুন মাইনিং বোর্ড কিংবা এয়ারড্রপ নিয়ে। খোদা হাফেজ।